এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ, একমাত্র আমি প্রধান সংস্কার বলে মনে করি, যদি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা গ্রহণযোগ্য নির্বাচন যদি এই সরকার আয়োজন করতে পারে খুব দ্রুত সময়ের মধ্যে, আমি মনে করব বাংলাদেশের জন্য এটা সবচেয়ে বড় সংস্কার হবে বলে মনে করি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আপনি জানেন ইতিমধ্যেই বাংলাদেশের এটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সময়ে বিপ্লবোত্তর বাংলাদেশকে বিনির্মাণের জন্য বিভিন্ন দল বিভিন্ন সংস্কারের প্রস্তাব দিয়েছেন। সব সবার আগে আপনি যেটা জানেন, আমরা যারা জানি যে সবার আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এই সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছিলেন। যখন মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে বা বিভিন্ন ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে পারে না, রাস্তায় নামতে পারে না, বিভিন্ন রাজনৈতিক যেমন রাজনৈতিক সংগঠনের আশ্রয়ে তারা আশ্রিত ছিল, তারা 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 এখন অনেকে মুখে হাইপ তোলে, বড় বড় কথা বলে, কিন্তু আমরা তখন তাদেরকে দেখি নাই। অবশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে বিভিন্ন সংস্কারের প্রস্তাব তারা দিয়েছে। আপনি জানেন একত্রিশ দফার মতো প্রস্তাবনা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিয়েছে। তো আমি মনে করি যে সংস্কার তো অনেক, তো সমসাময়িক সময় আমি যেটা মনে করি বাংলাদেশের বিদ্যমান সময় এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ, একমাত্র আমি প্রধান সংস্কার বলে মনে করি, যদি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা গ্রহণযোগ্য নির্বাচন যদি এই সরকার আয়োজন করতে পারে খুব দ্রুত সময়ের মধ্যে, আমি মনে করব বাংলাদেশের জন্য এটা সবচেয়ে বড় সংস্কার হবে বলে মনে করি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।